ভাবুন তো, আপনার মানি ব্যাগে বা হয়তো ঘরের কোনো এক কোণে পড়ে থাকা সাধারণ একটা ৫ টাকার কয়েন, সেটাই হয়তো ১০০০ টাকারও বেশি দামি। শুনতে একটু অবাক লাগছে, তাই না? কিন্তু এটাই সত্যি। আজ আমরা ঠিক এমনই একটা বিষয় নিয়ে একটু গভীরে যাব। আমাদের আজকের আলোচনার কেন্দ্রে আছে ২০০৬ সালের স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার, মানে এসবিআই এর ২০০ বছর পূর্তি উপলক্ষে ছাড়া ৫ টাকার স্মারক কয়েন। এর মধ্যে এমন কিছু কয়েন আছে যেগুলো দেখতে সাধারণ হলেও সংগ্রাহকদের কাছে কিন্তু খুবই মূল্যবান। ঠিক কোন কয়েনগুলো দামি, কেন দামি, আর সবচেয়ে জরুরি হলো সেগুলোকে চেনার উপায়টা কি, সেটা পরিষ্কার করা।
একদম ঠিক। ২০০৬ সালটা স্টেট ব্যাংকের জন্য খুব গুরুত্বপূর্ণ ছিল, মানে ২০০ বছর পূর্তি। আর সেই উপলক্ষেই ভারত সরকার স্মারক মুদ্রা ছাড়ে। এই ৫ টাকার কয়েনটা তো ছিলই, তার সাথে ১০০ টাকার একটা স্মারক মুদ্রাও কিন্তু বেরিয়েছিল।
ও, ১০০ টাকারও ছিল?
হ্যাঁ, তবে ওই ১০০ টাকার মুদ্রাগুলো মানে মূলত সংগ্রাহকদের কথা ভেবেই বানানো। সাধারণত ওগুলো বিশেষ প্যাকেজে পাওয়া যায়, যাকে বলে প্রুফ সেট বা ইউএনসি সেট।
প্রুফ আর ইউএনসি সেট, একটু বুঝিয়ে বলবেন?
হ্যাঁ, প্রুফ মানে হলো আয়নার মতো চকচকে, খুব যত্ন করে পালিশ করা মুদ্রা, বিশেষ করে সংগ্রাহকদের জন্য। আর ইউএনসি মানে আনসার্কুলেটেড, মানে একেবারে নতুন, বাজারে চলেনি এমন ঝকঝকে কয়েন। যেহেতু ১০০ টাকার কয়েনটা সাধারণ লেনদেনে পাওয়ার সম্ভাবনা নেই বললেই চলে, তাই আজ আমরা মূলতই ৫ টাকার কয়েনটা নিয়েই কথা বলবো, কারণ ওটা কিন্তু সত্যি লোকেদের হাতে হাতে ঘুরেছে।
তার মানে এই ৫ টাকার কয়েনের মধ্যেই আসল ব্যাপারটা লুকিয়ে আছে। আচ্ছা, এই যে ৫ টাকার কয়েনগুলো, এগুলো কি সব একই রকম, নাকি কোনো তফাত আছে?
এখানেই তো মূল বিষয়টা। বাইরে থেকে দেখতে হয়তো প্রায় একই রকম লাগে, কিন্তু এই ৫ টাকার কয়েনগুলো আসলে দুটো আলাদা ধাতু দিয়ে তৈরি হয়েছিল।
দুটো আলাদা ধাতু? বলেন কি!
হ্যাঁ, আর এই ধাতুর পার্থক্যের ওপরই কিন্তু এর দাম, এর দুর্লভতা এগুলো নির্ভর করছে।
ইন্টারেস্টিং। তাহলে কোনটা বেশি পাওয়া যায় আর কোনটা কম, কোনটা দুর্লভ?
অবশ্যই বলছি। দেখুন, যে কয়েনটা আমরা সবচেয়ে বেশি দেখি সেটা তৈরি ফেরিটিক স্টেনলেস স্টিল দিয়ে, মানে এফএসএস। এটা এক ধরনের স্টিল যাতে মরচে ধরে না আর চুম্বকে টানে। এই এফএসএস কয়েনগুলোর ওজন হয় ৬ গ্রাম আর ব্যাস হল ২৩ মিলিমিটার।
৬ গ্রাম স্টেনলেস স্টিল, আচ্ছা।
এগুলো দুটো মিন্ট বা টাকশাল থেকে বেরিয়েছিল, কলকাতা আর হায়দ্রাবাদ। হায়দ্রাবাদ মিন্টের কয়েনে দেখবেন নিচে একটা তারার মতো চিহ্ন থাকে।
হ্যাঁ হ্যাঁ, দেখেছি, স্টার মার্ক।
আর কলকাতা মিন্টের কয়েনে কোনো চিহ্ন থাকে না, মানে প্লেন। আমরা রোজকার লেনদেনে যে এসবিআইয়ের কয়েনটা দেখি, তার বেশিরভাগই হলো এই ৬ গ্রামের এফএসএস কয়েন।
বুঝলাম। এটা হলো গিয়ে কমন ভার্সন, স্টিলের, ৬ গ্রামের, কলকাতা বা হায়দ্রাবাদের।
এবার তাহলে ওই অন্যটা যেটা দুর্লভ বলছেন, সেটার কথা বলুন।
অন্য প্রকারটা যেটা সত্যিই বেশ দুর্লভ আর সংগ্রাহকদের খুব পছন্দের, সেটা তৈরি কপার নিকেল দিয়ে, তামা আর নিকেলের মিশ্রণ, CUNI যাকে বলে।
কপার নিকেল, আচ্ছা।
এই কপার নিকেলের কয়েনগুলোর ওজন কিন্তু স্টিলেরটার চেয়ে বেশ অনেকটাই বেশি, পুরো ৯ গ্রাম।
৯ গ্রাম, মানে ৩ গ্রাম বেশি।
ঠিক, ব্যাসটা একই ২৩ মিলিমিটার, কিন্তু ওজনের এই পার্থক্যের জন্য হাতে নিলেই স্টিলের কয়েনের চেয়ে বেশ মোটা আর ভারী মনে হয়। আরেকটা জরুরি কথা, এই ৯ গ্রামের কপার নিকেল কয়েনগুলো শুধু কলকাতা মিন্ট থেকেই তৈরি হয়েছিল, মানে এগুলোতে কোনো মিন্ট মার্ক নেই।
ওহ, শুধু কলকাতা মিন্ট আর ওজন ৯ গ্রাম। তার মানে হাতে নিলে তো পার্থক্যটা বোঝা যাবে। কিন্তু আমার একটা প্রশ্ন আছে। আপনি বলছেন এটা দুর্লভ, এটা কি তাহলে সাধারণ ব্যবহারের জন্য ছাড়া হয়েছে, নাকি ওই ১০০ টাকার কয়েনের মতো শুধু সেটের মধ্যেই ছিল? আপনাদের সোর্স ভিডিওতে কি বলছে?
খুব ভালো প্রশ্ন করেছেন। আর এখানেই একটা মজার বা একটু বিতর্কিত ব্যাপার আছে। অনেক বিশেষজ্ঞ আর কিছু মুদ্রার বইপত্র অনুযায়ী এই ৯ গ্রামের কপারনিকেল কয়েনটা নাকি সাধারণ ব্যবহারের জন্য ছাড়া হয়নি।
হয়নি।
হ্যাঁ, ধারণা করা হয় এগুলো শুধু ইউএনসি বা প্রুফ সেটের অংশ হিসেবেই বেরিয়েছিল। তাই থিওরেটিক্যালি সাধারণ লেনদেনে এটা পাওয়ার কথাই নয়।
থিওরিটিক্যালি পাওয়ার কথা নয়। তার মানে কি বাস্তবে অন্যরকম কিছু হয়েছে? আপনার কথায় যেন একটা কিন্তু আছে।
ঠিক ধরেছেন, এখানেই আসছে অভিজ্ঞ সংগ্রাহকদের কথা। কিছু পাকা সংগ্রাহক কিন্তু দাবি করেন যে তারা নাকি সাধারণ চলন থেকেই, মানে বাজার থেকে পাওয়া খুচরো পয়সার মধ্যে থেকেই এই ভারী ৯ গ্রামের কপারনিকেল কয়েন খুঁজে পেয়েছেন।
সত্যি নাকি?
হ্যাঁ, যদিও এটা খুব বিরল ঘটনা হিসেবেই ধরা হয়, তা ওই দাবিগুলোকে একেবারে উড়িয়ে দেওয়া যায় না।
তার মানে অসম্ভব না হলেও পাওয়াটা বিরাট ভাগ্যের ব্যাপার, লটারি জেতার মতো আর কি।
অনেকটা সেরকমই, তবে চেষ্টা করতে তো ক্ষতি নেই। পুরনো ৫ টাকার কয়েন পেলে একবার ওজনটা দেখে নিতে পারেন।
বাহ, দারুণ তো! এটা তো গেল ধাতুর প্রকারভেদ। কিন্তু আপনি শুরুতে একটা বিশেষ মিউল কয়েনের কথা বলছিলেন, যেটা নাকি স্টিলের কয়েনের মধ্যে পাওয়া যায় আর বেশ দামিও। এবার সেই রহস্যটা একটু ভাঙুন দেখি।
হ্যাঁ, এবার আমরা আসছি এই আলোচনার সবথেকে আকর্ষণীয় অংশে। এসবিআই এর এই ৫ টাকার স্টিলের কয়েনের মধ্যেই লুকিয়ে আছে এক বিশেষ ধরনের ভুল কয়েন, যাকে বলে মিউল কয়েন। আর এই সংযুক্ত মূল্য মিউল কয়েনটা কিন্তু ভারতীয় মুদ্রার জগতে বেশ পরিচিত আর দামিও।
মিউল কয়েন, নামটা বেশ অদ্ভুত। মিউল মানে তো খচ্চর, এর মানে কি?
ঠিক ধরেছেন। মুদ্রাবিজ্ঞানের ভাষায় মিউল কয়েন মানে হলো এমন একটা মুদ্রা যেটা বানানোর সময় ভুল করে দুটো আলাদা ধরনের মুদ্রার ডাই বা ছাঁচ ব্যবহার করা হয়েছে। মানে ধরুন, মুদ্রার এক পিঠের জন্য একটা কয়েনের ডাই আর অন্য পিঠের জন্য অন্য আরেকটা কয়েনের ডাই ব্যবহার হয়ে গেল।
এই যে একটা সংকর মুদ্রা তৈরি হলো, এটাকেই মিউল বলে।
ও আচ্ছা, অনেকটা ঘোড়া আর গাধার মেলনে যেমন খচ্চর হয়, সেরকম আর কি।
একদম, সেই জন্যই এই নাম। আর এই ধরনের ভুল, মানে মিন্টিং এরর, এগুলো কিন্তু বেশ বিরল হয়, আর তাই সংগ্রাহকদের কাছে এগুলোর খুব কদর, অনেকটা ভুল ছাপানো ডাকটিকিটের মতো।
দারুণ ইন্টারেস্টিং। তাহলে এই এসবিআই কয়েনের ক্ষেত্রে কোন দুটো ডাই মিশে গেছে?
এই বিশেষ এসবিআই মিউলটার ক্ষেত্রে যে ৬ গ্রামের সাধারণ স্টেনলেস স্টিলের কয়েনটা তৈরি হচ্ছিল, মানে এফএসএস কয়েন, সেই বানানোর সময় ভুল করে ৯ গ্রামের দুর্লভ কপার নিকেল কয়েনের একটা ডাই ব্যবহার করা হয়েছিল।
ও, তার মানে স্টিলের কয়েনের শরীরে কপার নিকেলের ছাপ?
ঠিক তাই। ফলে এমন একটা স্টিলের কয়েন তৈরি হয়েছে যার এক পিঠের নকশাটা আসলে কপার নিকেল কয়েনের নকশার মতো।
বোঝা গেল। তাহলে এটা একটা ৬ গ্রামের স্টিলের কয়েন, কিন্তু ডিজাইনটা একটু অন্যরকম। কিন্তু চিনব কিভাবে? হাজার হাজার সাধারণ স্টিলের কয়েনের মধ্যে থেকে এই বিশেষ মিউলটাকে খুঁজে বের করার কোনো সহজ উপায় আছে?
হ্যাঁ, উপায় আছে, এবং ভাগ্য ভালো যে চেনার উপায়গুলো বেশ স্পষ্ট। প্রথম আর সবচেয়ে জরুরি কথা হলো, এই মিউল কয়েনটা শুধু কলকাতা মিন্টে তৈরি ৬ গ্রামের স্টিলের কয়েনের মধ্যেই পাওয়া গেছে।
শুধু কলকাতা মিন্টে, মানে যেটায় কোনো মিন্টমার্ক নেই?
একদম। যে কয়েনগুলোতে কোনো চিহ্ন নেই, সেগুলোর মধ্যেই এই মিউলটা খোঁজার মানে হয়। হায়দ্রাবাদ মিন্টের তারামার্কা কয়েনে কিন্তু এই বিশেষ মিউলটা পাওয়া যায়নি এখনও পর্যন্ত।
আচ্ছা, তাহলে প্রথম শর্ত হল কলকাতা মিন্টে স্টিলের কয়েন হতে হবে। তারপর নকশায় কি পার্থক্য?
চেনার জন্য মূলত দুটো প্রধান পার্থক্য দেখতে হবে। কয়েনের দুটো পিঠে সেটা দেখা যায়। প্রথমটা হলো, কয়েনের যে পিঠে অশোক স্তম্ভ আছে, মানে অবভার সাইড, সেই দিকটা ভালো করে দেখুন। সাধারণ ৬ গ্রামের স্টিলের কয়েনে অশোক স্তম্ভের নিচের সিংহগুলোর মুখ বা চেহারা একটু মোটা বা ফোলা ফোলা ধরনের। সংগ্রাহকরা মজা করে বলেন ফ্যাট লায়ন।
ফ্যাট লায়ন, হাহা, বেশ নাম তো।
হ্যাঁ, কিন্তু যে স্টিলের কয়েনটা মিউল, সেটাই ওই সিংহগুলোর চেহারা দেখবেন তুলনামূলকভাবে সরু, তীক্ষ্ণ, যেটাকে বলা হচ্ছে স্লিম লায়ন।
ও, ফ্যাট লায়নের বদলে স্লিম লায়ন।
ঠিক। এই স্লিম লায়ন ডিজাইনটা আসলে ৯ গ্রামের কপার নিকেল কয়েনের ডাইয়ের বৈশিষ্ট্য। তাই যদি কোনো কলকাতা মিন্টের স্টিলের কয়েনে এই স্লিম লায়ন দেখেন, তাহলে সেটা মিউল হওয়ার ভালো সম্ভাবনা।
বুঝলাম। সিংহের মুখের গড়নটা খেয়াল করতে হবে। এটা তো গেল একদিকের কথা। অন্য পিঠেও কি তফাত আছে? আপনি বলছিলেন দুটো পিঠ দেখেই চেনা যায়।
হ্যাঁ, এবং আমাদের তথ্যসূত্র অনুযায়ী অন্য পিঠটা, মানে যে পিঠে স্টেট ব্যাংকের লোগো আর ২০০ বছর পূর্তির লেখা আছে, রিভারসাইড, সেই দিক থেকে মিউল চেনাটা আরও সহজ আর নিশ্চিত উপায়।
তাই নাকি? কিভাবে?
সাধারণ স্টিলের কয়েনে মাঝখানে যে এসবিআই লোগোটা আছে, তার চারপাশে দেখবেন চারটে পাতার মতো নকশা আছে।
ভালো করে খেয়াল করলে দেখবেন চারটে পাতাই ভেতরের দিকে, মানে লোগোর কেন্দ্রের দিকে মুখ করে আছে।
আচ্ছা, সাধারণ কয়েনে চারটে পাতাই ভেতরের দিকে, বুঝেছি।
কিন্তু মিউল কয়েনে এই সজ্জাটা আলাদা। এখানেই সবচেয়ে স্পষ্ট পার্থক্যটা।
কী রকম?
মিউল কয়েনে ওপরের দুটো পাতা বাইরের দিকে ঘোরানো থাকে আর নিচের দুটো পাতা ভেতরের দিকে ঘোরানো থাকে।
ও, ওপরের দুটো বাইরে, নিচের দুটো ভেতরে, আর সাধারণটাই সব কটা ভেতরে।
একদম। এই পাতার সজ্জার পার্থক্যটাই হল এই এসবিআই মিউল কয়েন চেনার সবচেয়ে নির্ভরযোগ্য উপায়। একবার যদি আপনি সাধারণ কয়েন আর মিউল কয়েন পাশাপাশি রেখে দেখেন, পার্থক্যটা খুব সহজেই চোখে পড়বে।
বাহ, এটা তো সত্যি খুব পরিষ্কার একটা পার্থক্য। এটা মনে রাখলে তো ভুল হওয়ার কথা নয়। তার মানে হাতে একটা কলকাতা মিন্টের এসবিআই স্টিল কয়েন এলেই উল্টে পাল্টে দেখতে হবে সিংহটা স্লিম কিনা, আর তারপর পাতার সজ্জাটা মিলিয়ে নিতে হবে, ওপরের দুটো বাইরে, নিচের দুটো ভেতরে কিনা। তাহলেই কেল্লাফত্তে।
ঠিক বলেছেন। একটু মন দিয়ে দেখতে হবে অবশ্যই, তবে একবার চিনে গেলে পার্থক্যটা ধরতে অসুবিধে হওয়ার কথা নয়। মাস্টারজি চ্যানেলের ভিডিওতে যেমন ছবি দিয়ে বোঝানো হয়েছে, তুলনা করলে ব্যাপারটা আরও পরিষ্কার হয়।
অসাধারণ। রহস্যটা তাহলে প্রায় ভেদ হয়েই গেল। আমরা সাধারণ স্টিলের কয়েন, দুর্লভ কপার নিকেলের কয়েন আর সবচেয়ে মজার স্টিলের মিউল কয়েন সম্পর্কে জানলাম। এবার তাহলে আসল কথায় আসা যাক, দাম। এগুলোর দাম কেমন? কোনটা কত দামে বিক্রি হতে পারে বাজারে?
হ্যাঁ, দামের ব্যাপারটা তো জানতেই হবে। প্রথমত ওই যে সাধারণ ৬ গ্রামের স্টিলের এফএসকি কয়েন, মানে যেটায় কোনো ভুল নেই, কলকাতা হোক বা হায়দ্রাবাদ মিন্টের, সেগুলোর তেমন কোনো এক্সট্রা দাম নেই।
সাধারণগুলোর কোনো দাম নেই?
মানে কালেক্টিবল ভ্যালু নেই। যদি একেবারে নতুন আনসার্কুলেটেড বা ইউএনসি অবস্থায় থাকে, তাহলে হয়তো ২০ থেকে ৪৫ টাকা দাম হতে পারে। আর যদি পুরনো, মানে ব্যবহৃত হয়, তাহলে ৬ থেকে ১০ টাকার বেশি পাওয়ার সম্ভাবনা কম।
আচ্ছা, এবার বলুন ওই স্টিলের মিউল কয়েনটার কথা। ওটার দাম কেমন?
হ্যাঁ, কলকাতা মিন্টের ৬ গ্রামের স্টিলের মিউল কয়েনটা কিন্তু বেশ দামি। একেবারে ঝকঝকে নতুন বা ইউএনসি অবস্থায় এর দাম প্রায় ১০০০ থেকে ১২০০ টাকা পর্যন্ত হতে পারে। ভিডিওতে সেরকমই বলা হয়েছে।
১,১২০০ টাকা একটা ৫ টাকার কয়েনের জন্য?
হ্যাঁ, এমনকি যদি একটু পুরনো বা ব্যবহৃত অবস্থাতেও হয়, তাহলেও ভালো দাম পাওয়া যায়।
আর ওই যে ৯ গ্রামের কপার নিকেল কয়েনটা, যেটা খুব দুর্লভ বলছিলেন, সেটার দাম?
৯ গ্রামের কপারনিকেল কয়েনটা যেহেতু আরও দুর্লভ আর মূলত সেটেই পাওয়া যেত, তাই এর দাম মিউল কয়েনের থেকেও বেশি। যদি ইউএনসি সেট থেকে আলাদা করে পাওয়া যায়, তাহলে দাম ২২০০ থেকে ২৫০০ টাকার মতো হতে পারে। আর যদি প্রুফ সেট থেকে পাওয়া যায়, যেটা আরও ভালো কোয়ালিটির, সেটার দাম আরও বেশি, প্রায় ২৫০০ থেকে ৩০০০ টাকা পর্যন্ত হতে পারে।
বাবা, তার মানে কেউ যদি সত্যিই ভাগ্যক্রমে সাধারণ খুচরো পয়সার মধ্যে একটা ৯ গ্রামের কয়েন খুঁজে পায়, তাহলে তো সেটা বিরাট ব্যাপার।
আচ্ছা, এই যে দামগুলো বলছেন, এগুলো কি একদম ফিক্সড নাকি কয়েনের অবস্থার ওপর নির্ভর করে?
খুব ভালো পয়েন্ট। ভিডিওতে দেওয়া দামগুলো একটা আন্দাজ দেয়। সময়ের সাথে সাথে বাজারের চাহিদা, কয়েনটা কতটা সহজে পাওয়া যাচ্ছে, আর বিশেষ করে কয়েনের কন্ডিশন বা অবস্থা কেমন, এগুলোর উপর দাম কিন্তু বদলায়। একটা একেবারে নতুনের মতো দেখতে মিউল বা কপারনিকাল কয়েনের দাম একটা একটু পুরনো বা ঘষা খাওয়া কয়েনের চেয়ে বেশি হবেই, তাই দামা কিছুটা হেরফের হতেই পারে। তবে এই রেঞ্জটা একটা ধারণা দেয় যে এগুলো কতটা মূল্যবান।
আর ওই ১০০ টাকার কয়েনটা সহ পুরো সেটের দাম কেমন হতে পারে?
হ্যাঁ, যদি কেউ পুরো সেটটা কেনেন, মানে যাতে ৫ টাকার কপারনিকাল কয়েন আর ১০০ টাকার স্মারক মুদ্রা দুটোই আছে, সেরকম একটা পুরো ইউএনসি সেটের দাম ৪,০০০ থেকে ৪,৫০০ টাকা, আর প্রুফ সেটের দাম ৫,০০০ থেকে ৫,৫০০ টাকার মধ্যে হতে পারে ভিডিওর তথ্য অনুযায়ী।
বুঝলাম, দামের তফাতটা সত্যি বিরাট। সাধারণ ৫ টাকা থেকে কয়েক হাজার টাকা। আচ্ছা, এই দামি কয়েনগুলো নিয়ে কথা বলার সময় আপনাদের সোর্স ভিডিওতে কি আর কোনো জরুরি কথা বা ধরুন কোনো সতর্কতা দেওয়া হয়েছিল?
হ্যাঁ, একটা খুব জরুরি সতর্ক বার্তা দেওয়া হয়েছে যেটা সবারই মনে রাখা উচিত। সেটা হলো নকল কয়েন নিয়ে।
নকল কয়েন? এই এসবিআই কয়েনগুলোরও নকল আছে নাকি?
হ্যাঁ, দুর্ভাগ্যবশত তাই। যখনই কোনো জিনিস দামি বা দুর্লভ হয়, কিছু অসৎ লোক সেটা নকল বানানোর চেষ্টা করে। আমাদের তথ্যসূত্র বলছে এই এসবিআই কয়েনগুলোরও নকল বেরিয়ে গেছে। ভিডিওতে দেখানো হয়েছে কিছু নকল কয়েন নাকি লোহা বা ওই জাতীয় কোনো সস্তা ধাতু দিয়ে বানানো হয়েছে।
ও, কিন্তু সেগুলো চেনার উপায় কি? আসল স্টিল বা কপার নিকেল থেকে আলাদা করা যাবে?
নকল চেনার একটা বড় লক্ষণ হল মরচে পড়া। দেখুন, আসল স্টেনলেস স্টিল বা কপার নিকেল কয়েনে সাধারণত অত সহজে মরচে ধরে না, কিন্তু ওই সস্তা ধাতু দিয়ে বানানো নকল কয়েনগুলোতে খুব সহজেই জং ধরে যায় বা মরচে পড়ে যায়। ভিডিওতে এইরকম মরচে ধরা নকল কয়েন দেখিয়ে সাবধান করা হয়েছে যে এগুলো আসল নয় আর এগুলো কেনা বা সংগ্রহ করা উচিত নয়। এছাড়াও অনেক সময় নকল কয়েনের নকশা একটু অস্পষ্ট হয়, ওজন বা আকার সামান্য আলাদা হতে পারে, তাই কেনার আগে ভালো করে যাচাই করে নেওয়াটা খুব জরুরি।
এটা সত্যি খুব দরকারি একটা তথ্য। এত কিছু জানার পর কষ্ট করে একটা কয়েন খুঁজে যদি দেখা যায় সেটা নকল, তাহলে তো খুব